আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা হুদ। তোমরা যে অপরাধ করেছ তাদেরকে আমি যুক্ত ও নূহের কাছে ওহী পাঠানো হয়েছিল যে যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার সম্প্রদায়ের আর কোনো লোক কখনো ঈমান আনবে না। কাজেই তারা যা করছে তার জন্য তুমি হাহুতাশ করো না। অতএব আমার পর্যবেক্ষণের অধীনে আর আমার ওহী অনুসারে তুমি নৌকা তৈরি করো, আর যারা বাড়াবাড়ি করেছে তাদের ব্যাপারে আমার কাছে কোনো আবেদন করো না, তারা অবশ্যই ডুববে। নূহ নৌকা তৈরি করেছিল, আর যখনই তার জাতির প্রধান ব্যক্তিরা তার নিকট দিয়ে যাচ্ছিল তারা তাকে ঠাট্টা করছিল। সে বলল, তোমরা যদি আমাদের ঠাট্টা আমাদেরকে ঠাট্টা করো তাহলে আমরাও তোমাদেরকে ভবিষ্যতে ঠাট্টা করব, যেভাবে তোমরা এখন ঠাট্টা করছো। তোমরা শীঘ্রই জানতে পারবে কার উপর লাঞ্ছনাকর আযাব আসে আর কার উপর আসে অস্থায়ী স্থায়ী আযাব। শেষে যখন আমার নির্দেশ এসে গেল আর তন্দুর তন্দুর পানিতে উথলে উঠল, আমি বললাম, প্রত্যেক শ্রেণীর যুগলের দুটি তাতে তুলে নাও। আর তোমার পরিবার পরিজনকে তাদের ছাড়া যাদের ব্যাপারে আগে ঘোষণা দেওয়া হয়েছে, আর যারা ঈমান এনেছে তাদেরকেও তুলে নাও। তার সঙ্গে ঈমান এনেছিল খুব অল্প কয়েকজনই। নূহ বলল, এতে আরোহণ করো আল্লাহর নামে, এর গতি ও এর স্থির। আমার প্রতিপালক অবশ্যই কখনোই ক্ষমাশীল, বড়ই দয়ালু। পর্বত সাদৃশ্য তরঙ্গমালার মধ্য দিয়ে তা তাদেরকে নিয়ে বয়ে চলল। তখন নূহ তার পুত্রকে, যে তাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল, ডাক দিয়ে বলল, হে আমার পুত্র, আমাদের সঙ্গে আরোহণ করো, কাফেরদের সঙ্গে থেকো না। সে অর্থাৎ নূহের পুত্র বলল, আমি এক্ষুনি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নূহ বলল, আজ আল্লাহর হুকুম থেকে কোনো কিছুই রক্ষা করতে পারবে না। অবশ্য আল্লাহ যার প্রতি দয়া করিবেন সে রক্ষা পাবে। অতঃপর ঢেউ অতঃপর ঢেউ তাদের দুজনের মাঝে আড়াল করল, আর সে ডুবে যাওয়া লোকদের মধ্যে শামিল হয়ে গেল। অতঃপর বলা হলো যে, জমিন, তোমার পানি গিলে ফেলো, আর হে আকাশ, থামো। অতঃপর পানি জমিনে বসে গেল। কার্য সমাপ্ত হলো কার্য সমাপ্ত হলো, নৌকা জুদি পর্বতে এসে ফিরল। আর বলা হলো, জালিম লোকেরা ধ্বংস হোক। নূহ তার প্রতিপালককে আহ্বান জানালো। সে বলল, হে আমার প্রতিপালক! আমার পুত্র তো আমার পরিবারভুক্ত, আর তোমার ওয়াদা সত্য, আর তুমি বিচারকদের সর্বশ্রেষ্ঠ বিচারক। তিনি বললেন, ওহে নূহ! সে তো তোমার পরিবারের লোক নয়, তার আচার আচরণ অসৎ, কাজেই সে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, সে বিষয়ে আমার কাজে আবেদন আমার কাছে আবেদন করো না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি যেন মূর্খদের মধ্যে শামিল না হও। সে বলল, হে আমার প্রতিপালক! যে বিষয়ে আমার কোনো আমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে প্রশ্ন করা প্রশ্ন করা হতে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। যদি তুমি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি দয়া না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলা হলো, হে নূহ, তুমি নেমে পড়ো, আমার পক্ষ হতে শান্তি শান্তি ও বরকত তোমার প্রতি আর তোমার সঙ্গীদের মধ্যে অনেক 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 দলের প্রতি। আর এছাড়া অন্য লোকদের আমি জীবন উপভোগ করতে দিব, কিন্তু পরে আমার নিকট হতে মর্মান্তিক আযাব তাদেরকে স্পর্শ করবে। এসব হলো এসব হলো অদৃশ্যের খবর যা তোমাকে ওহী দ্বারা জানিয়ে দিচ্ছি, যা যা এর পূর্বে না তুমি জানতে না জানতে না জানতে না তোমার জাতির লোকেরা জানত। কাজেই ধৈর্য ধরো, শুভ পরিণতি মুক্তা মুত্তাকিদের জন্য নির্দিষ্ট। আর আদ জাতির নিকট তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা তো শুধু মিথ্যা বানিয়ে নিয়েছ। হে আমার সম্প্রদায়, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। আমার পারিশ্রমিক তো তার জিম্মায় যিনি আমাকে সৃষ্টি করেছেন। তবুও কি তোমরা তবুও কি তোমরা জ্ঞান বুদ্ধি খাটাবে না? হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর অনুশোচনা ভরে তার দিকে ফিরে যাও। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের শক্তিতে শক্তিকে আরও শক্তি দিয়ে বাড়িয়ে দিবেন। আর অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসোনি, আর তোমার কথায় আমরা আমাদের উপাস্যগুলোকে ত্যাগ করতে পারি না। আমরা তোমাতে তোমাতে বিশ্বাসী নই। আমরা এ কথাই বলি যে, তোমার উপর আমাদের কোনো উপাস্যর অশুভ ছায়া পড়েছে। সে বলল, আমি আল্লাহকে সাক্ষী রাখছি আর তোমরাও সাক্ষী হও যে তোমরা আল্লাহ ছাড়া যাকে তার শরিক করো তার সাথে আমি তার সাথে আমি পুরোপুরি সম্পর্কহীন। তাকে আল্লাহ ব্যতীত তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আর আমাকে একটু অবকাশ দিও না। আমি নির্ভর করি আল্লাহর উপর, যিনি আমার যিনি আমার আর তোমাদের রব। এমন কোনো জীব নেই যার কৃত কৃতিত্ব তার হাতে নয়। নিশ্চয়ই আমার রব সরল পথের উপর প্রতিষ্ঠিত। এরপরও যদি তোমরা মুখ ফিরিয়ে লও, তবে জেনে রেখো, আমাকে যা দিয়ে তোমাদের কাছে পাঠানো হয়েছে আমি তো তোমাদের কাছেই তা পৌঁছে দিয়েছি। এখন আমার প্রতিপালক তোমাদের স্থলে অন্য সম্প্রদায়কে নিয়ে আসবেন, আর তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আমার প্রতিপালক সব কিছুর হাফিজ, সব কিছুর রক্ষণাবেক্ষণকারী। আমার নির্দেশ যখন এসে গেল, তখন আমি হুদকে আর তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে আমার দয়ায় রক্ষা করলাম আর তাদের বাঁচিয়ে দিলাম এক কঠিন আযাব হতে। এই হলো আদ, তারা তাদের প্রতিপালকের আয়াতসমূহকে অস্বীকার করেছিল আর তাদেরকে রসুলদেরকে তাদের রসুলদেরকে অমান্য করেছিল। প্রত্যেক প্রবল পরাক্রান্ত সত্য দ্বীনের দুশমনের নির্দেশের তারা অনুসরণ করেছিল। এই দুনিয়াতে তাদের পিছনে লানত রয়েছে আর কিয়ামতের দিনেও। জেনে রেখো, আদ জাতি তাদের প্রতিপালককে অস্বীকার করেছিল। জেনে রেখো, ধ্বংস করা হয়েছিল তাদেরকে।
আদকে যারা ছিল হুদের সম্প্রদায়। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহি নেই। তিনি তোমাদেরকে মাটি দিয়ে পয়দা করেছেন আর তাতেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। কাজেই তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো আর তার পালন তার পানেই ফিরে এসো। আমার প্রতিপালকের তো অতি নিকটে, আর তিনি আহ্বানে।